নমস্কার বন্ধুরা, রাধে রাধে। আগামীকাল অর্থাৎ 6 জুলাই দেবশয়নী একাদশী পালিত হবে। এটি হিন্দু ধর্মাবলম্বীদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ তিথি। দেবশয়নী একাদশী এত গুরুত্বপূর্ণ কেন? এই সময় চতুর্মাস শুরু হচ্ছে। এই দিন থেকে ভগবান 4 মাসের জন্য যোগনিদ্রায় যান বলে বিশ্বাস করা হয়। এই 4 মাসকে চতুর্মাস বলা হয়। শুভ কাজে বিরতি এই সময় দেওয়া হয়। শাস্ত্রমতে চতুর্মাসের সময় সাধারণত বিবাহ, গৃহপ্রবেশ, উপনয়ন ইত্যাদি কোনো শুভ কাজ করা হয় না, কারণ এই সময় নারায়ণ নিদ্রামগ্ন থাকেন। এই সময় ভক্তরা জপ, তপ, তপস্যা, পূজা, ধ্যান, ধর্মীয় গ্রন্থ পাঠে বিশেষ মনোযোগী দেন। এটি আত্মশুদ্ধি ও আধ্যাত্মিক উন্নতির জন্য বিশেষ ফলপ্রসূ বলে মনে করা হয়। আর হ্যাঁ বন্ধুরা, এই দিন ভক্তরা কঠোর উপবাস পালন করেন। কেউ কেউ নির্জলা উপবাস রাখেন। তার সাথে অনেকে যেহেতু শরীরের কারণে পারেন না, তারা ফল, দুধ ও কিছু নির্দিষ্ট খাবার গ্রহণ করে উপবাস থাকেন। এই দিন ভগবান শ্রী বিষ্ণুর পুজো বিশেষ করে করা হয়। হলুদ বস্ত্র, হলুদ ফুল ও অন্যান্য হলুদ জিনিস নিবেদন করা শুভ বলে মনে করা হয়। ওম নমো ভগবতে বাসুদেবায় মন্ত্র জপ করা ও বিষ্ণুর সহস্র নাম পাঠ করা হয়। অনেকে এই দিন চারমুখী প্রদীপ জ্বালান, যার বিশেষ মাহাত্ম্য রয়েছে বলে মনে করা হয়। এই দিন দান করা অত্যন্ত পুণ্যের কাজ বলে মনে করা হয়। এই দেবশয়নী একাদশী আপনাকে আধ্যাত্মিকভাবে সমৃদ্ধ করুক। ভগবান শ্রী বিষ্ণু আপনাদের সবার মঙ্গল করুক। হরে কৃষ্ণ।
আর হ্যাঁ বন্ধুরা, আপনাদের কাছে আমার ক্ষমা চাইছি, কেননা অডিওতে কিছু কিছু হয়তো ভুল উচ্চারণ হয়ে যেতে পারে, তার জন্য আমি আপনাদের কাছে দুঃখিত।